আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ তাআলা, পবিত্র ইশারের নামাজের পরে আল্লাহ রাত্রি রজনীতে আয় আল্লাহ তাআলা চক আল্লাদি দিয়ারপাড়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা গোরস্থানের উন্নতি কল্পে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আয় আল্লাহ তাআলা আমরা দূর দূরান্ত থেকে আসা মুসলমান ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, মুরব্বিকের আমরা যুবক ভাইরা, আয় আল্লাহ তাআলা সকল মুসলমান ভাইরা একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলে একত্রিত হতে পেরেছি। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের এই মাহফিল তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাবারক তাআলা এই মাহফিল যতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত বক্তারা আলোচনা করবে, আয় আল্লাহ তাআলা উভয় মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই মাহফিলে যারা আমরা উপস্থিত হয়েছি আল্লাহ, এলাকার অনেক মুসলমান ভাইরা আছে এখনো মাহফিলে আসতে পারে নাই আল্লাহ, যেসব ভাইরা এখনো মাহফিলে আসে নাই সকল মুসলমান ভাইদেরকে মাহফিলে আসার এবং বসার তৌফিক আল্লাহ তুমি দান করে দিও আল্লাহ। এলাকায় অনেক মা বোনরা আসছে এখনো আসে নাই, যারা আসবে আল্লাহ উভয় প্রতি সকলকে আসার তৌফিক আল্লাহ তুমি দান করে দিও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে সকলের কবরখানা আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের এই মাহফিল তুমি কবুল মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله. জোরে।